खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल की इबादत से परेशान कदम खो गई है ये कहाँ अब हो गई है ये मुकम्मल।
তো গাইস, আপনারা যারা এইরকম ম্যাপে খেলতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো এই ম্যাপে কীভাবে খেলবেন দেখাই দিতেছি। তো ক্র্যাফটলে চলে যাবেন, যাওয়ার পরে এখানে ক্যাটাগরিতে ক্লিক করবেন। এখানে অনেক ম্যাপ আছে, তো একটি স্ক্রল করলে নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন এই এখান থেকে একটা সিলেক্ট করলেই হবে, যে কোনো একটা সিলেক্ট করে সে এটা সিলেক্ট করে স্টার্ট করে দিবেন। স্টার্ট করার সাথে সাথে কিন্তু আমাকে গেমে ঢুকাই দিল। তো এখানে আসার পরে তো এখান থেকে আমি এম টেন নিয়ে নিলাম, তারপরে এমপিও নিয়ে নিলাম, ডেজার্ট এগুলো নিলাম। তো এখন কীভাবে সিজন ওয়ান সিজন টু নেওয়া যাবে সেটা দেখাতেছি। এখান থেকে মেনুতে চলে যাবেন, যাওয়ার পর দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করবেন। তো এখানে অনেক রকমের ড্রেসআপ আছে, সিজন টু আছে, ক্রিমিনাল আছে, অনেক রকমের ড্রেসআপ আছে, দেখছেন দেখতেছেন সবাই।
Chile, tajín, limón, sal. Mango querían, pues comamos mango. El problema no es cuando.